বরিশালের বানারীপাড়া উপজেলার সৈয়দকাঠি ইউনিয়ন। এই ইউনিয়নের পূর্ব সৈয়দকাঠি গ্রামের মধ্য দিয়ে চলে গেছে চলাচলের সংযোগ সড়ক, যদিও তা এখনো মাটির তৈরি। গত 15 বছরেও হয়নি এর সংস্কার। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে শিশু, বৃদ্ধসহ সব বয়সীদের। আর বর্ষা এলে তো রক্ষা নেই, সামান্য বৃষ্টিতেই কাদা জমে পিচ্ছিল রাস্তায় ঘটে নানা দুর্ঘটনা। আমি এখন দাঁড়িয়ে আছি বানারীপাড়া উপজেলার সৈয়দকাঠি ইউনিয়নের 3 নং ওয়ার্ডের নতুনহাটের পশ্চিম পাশে। আমার হাতের ডান দিকের যে রাস্তাটি গেছে, এটি গিয়েছে জিরাকাঠি পর্যন্ত এবং বাম দিকের রাস্তাটি একতার হয়ে আউয়ার পর্যন্ত। আউয়ার থেকে বানারীপাড়া উপজেলায় যাওয়া যায়। মাঝখানের এই সংযোগ সড়কটি মিজানের দোকানে গিয়ে মিলিত হয়েছে। প্রায় 2 কিলোমিটার এই রাস্তার কি বেহাল অবস্থা তা আজকের আপনাদের দেখাবো। এই উপজেলায় বিভিন্ন রাস্তাঘাট ও অবকাঠামোর উন্নয়ন হলেও এখানে সামান্য বৃষ্টিতেই কাদায় মাখামাখি থাকে 2 কিলোমিটার রাস্তা। আর শুকনা মৌসুমে এর পিঠ জুড়ে ভেসে থাকে উঁচু নিচু মাটি। বর্তমানে বেশিরভাগ স্থানেই তৈরি হয়েছে বড়সড় গর্ত। স্কুল কলেজের ছাত্রছাত্রী ও বয়োবৃদ্ধা সহ সব শ্রেণী পেশার মানুষ যখন রাস্তাটি দিয়ে চলাচল করেন তখন পড়েন চরম দুর্ভোগে।
আমাকে এই বুড়ো বুড়ো মানুষ এই রাস্তায় যাচ্ছে আমার অসুবিধা, চলাফেরা কষ্ট হয়, পানি কাদা রাস্তা অসুবিধা। হ্যাঁ, আমার তো পেট করে যেতে যেতে যেতে।
রাস্তাটি দিয়ে হালকা যানবাহনের চাকাও গর্ত এড়িয়ে চলতে গিয়েও পরে দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি হয় মানুষের। এছাড়াও তীব্র ঝাঁকুনির পাশাপাশি যাতায়াতের সময়ও লাগে বেশি। এদিকে ভাঙাচোরা রাস্তার কারণে গাড়ির ক্ষতি তো আছেই। এসব কারণে অনেক সময় যানবাহনের চালক এই রাস্তায় বেশি ভাড়া দিতে চাইলেও যাত্রী নিয়ে যেতে চান না। তারাও চান রাস্তাটি স্থায়ীভাবে মেরামত বা পাকা করা হোক।
যে এই যে রাস্তায় আসছি, আপনারা তো দেখছেন যে কতটুকু কষ্ট হয়েছে।
আজ দীর্ঘ 15 থেকে 20 বছর পর্যন্ত এই একই অবস্থা। আমরা কোনো মালামাল কোনো কিছুই পরিবহন করতে পারি না এবং এই যে গাড়ি একবার যদি আসে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা বেশি ধোয়া লাগে। এবং এই 2 কিলোমিটার রাস্তা গত 15-16 বছর আওয়ামী লীগ সরকার ছিল, তাদের একটাই স্লোগান ছিল যে এই রাস্তায় বিএনপি হাঁটে, এই রাস্তা আমরা করব না। যার কারণেই আওয়ামী লীগ সরকার যারা ছিল এখানের রাজনৈতিক নেতারা বা আশেপাশে বিগত আমাদের পাশে দুইজন চেয়ারম্যান ছিল, তাদের একটা স্লোগান ছিল যে এই রাস্তা বিএনপি হাঁটে, তার কারণে এই রাস্তা করব না। তো আমাদের যে দুর্ভোগ, আমরা চাই আমার এলাকাবাসী হিসেবে এই রাস্তাটা খুব দ্রুত হোক, যাতে আমরা এলাকাবাসী সবাই উপকৃত হই।
আমরা গাড়ি নিয়ে রাস্তায় আসতে চাই না, আমাদের চাক্কা নষ্ট হয়ে যায়, আমাদের এই গাড়ির স্পেন্ডাল ভেঙে যায়, হ্যাঁ, কাদায় জড়াই যায়, আমরা 2-1 ঘন্টার ভিতরে ধুইতে হয়, হ্যাঁ, দুই ঘন্টা ধোয়ার কমে হয় না। এই জন্য আমরা কেউ আসতে চাই না, এই জন্য মানুষজনের খুব কষ্ট হয়।
রাস্তাটির কিছু কিছু অংশের অবস্থা এতই বেহাল যে বর্ষা মৌসুমে জোয়ারের পানি আসতে না আসতেই ডুবে যায়। এই পথ ব্যবহারকারীরা পড়েন বিপাকে। ভিন্ন পথ থাকলেও সময়ের অপচয় সীমাহীন। বর্তমানে রাস্তাটির বেশ কিছু অংশ ভেঙে যাওয়ায় চলাচলে একেবারেই অনুপযোগী হয়ে পড়েছে।
আমরা পূর্ব সৈয়দকাঠির অবহেলিত জনগণ। আমাদের এই পূর্ব সৈয়দকাঠির এই একটাই মাটির রাস্তা, যেটা থেকে হাজার হাজার লোক প্রতিদিন যাতায়াত করে। আমরা এই 15 থেকে 20 বছরের ভিতরে এই রাস্তায় একটা মাটির চাকাও পড়ে নাই। আমরা চাই এই রাস্তাটা জানি চলার মতো ব্যবস্থা করে সরকার এদিকে দৃষ্টি নেয়। হ্যাঁ, আমরা এই রাস্তাটা পিচ ঢালাই চাই।
আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করি, প্রায় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়। এই রাস্তা দিয়ে তো মোটরসাইকেল চালানো যায় না, আর একটু বৃষ্টি হলে তো অবস্থা আরও খারাপ হয়। প্রায় অ্যাক্সিডেন্ট হয়, পড়ে যায় রাস্তায়, এটা হইতেই থাকে। এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে, প্রত্যেক মানুষই আমার মতো ভোগান্তিতে পড়ে।
রাস্তাটি দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে। গ্রামের কোনো রোগী নিয়ে জরুরিভাবে হাসপাতালে যেতে চাইলে কষ্টের অন্ত থাকে না। অনেক সময় যানবাহনের অভাবে ও রাস্তার দশার কারণে রোগীর অবস্থা আরও খারাপ হয়ে পড়ে। সব মিলিয়ে সে এক বিড়ম্বনা।
হাজার হাজার লোকের চলাফেরা এই রাস্তা থেকে, কিন্তু এখান থেকে যে কোনো গাড়ি ঘোড়া নিয়ে যাবে বা আসবে সেরকম কোনো পরিস্থিতি এখানে নাই।
হাইটা যাইতে হয়। পানির সিজন যখন বর্ষার সিজন আসে তখন আমাদের মানে দুর্দশার কোনো শেষ থাকে না। বাচ্চা কাচ্চার স্কুলে যাওয়া, একজন অসুস্থ রোগী, সর্বদিক মিলে দেখা গেছে যে আমাদের এখানে আমরা খুব ভোগান্তির শিকার হই। তো আমাদের যারা এখানে সরকারি পর্যায়ে যারা দায়িত্বে আছেন বা সরকারি পক্ষ থেকে যারা আছেন তাদের কাছে আমাদের একটা জোরালো দাবি যে আমাদের এই অবহেলিত রাস্তাটা, এই রাস্তাটা যদি আপনারা একটু খুব দ্রুত এদিকে যদি আপনারা একটু দেখেন তাহলে আমাদের এই কয়েক হাজার মানুষের খুবই উপকার হয়, বিশেষ করে ছাত্র এবং অসুস্থ মানুষের জন্য। এখানে যেন একটা যাতায়াত ব্যবস্থা, কমসে কম একটা ভ্যান গাড়ি যাইতে পারে, একটা মানুষ অসুস্থ হলে যেন তার ভ্যান গাড়িটা উঠাইয়ে নিয়ে খুব সহজে হসপিটালে নেওয়া যায়, অন্তত এরকম একটু ব্যবস্থা করেন। কর্তৃপক্ষের কাছে আমাদের মানে খুবই বিনীত আবেদন এইটাই যে আপনারা একটু অতি শীঘ্র আমাদের এখানে কিছু একটা করার জন্য একটা উদ্যোগ নেন।
এই সেই মিজানের দোকান, যেটা পূর্ব সৈয়দকাঠি নতুনহাট থেকে এই মিজানের দোকান পর্যন্ত প্রায় কয়েক কিলোমিটার রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানকার কয়েক হাজার মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে। বহুবার জনপ্রতিনিধিদের জানানোর পরও হয়নি এর সংস্কার, কোথাও হয়নি মেরামত। আধুনিক বাংলাদেশে এখনো রাস্তাটি পড়ে রয়েছে পুরনো সেই আমলের অবস্থায়। এখন এলাকাবাসীর জোরালো দাবি, রাস্তাটি দ্রুত সংস্কার করা হোক, মুক্তি দেয়া হোক চরম দুর্গতি থেকে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কবে নজর দিবে তাদের দিকে, সেটিই এখন তাদের কাঙ্ক্ষিত প্রতীক্ষা।
আমি সেই মিজান দোকানদার। এই আমার দোকান থেকে পূর্ব দিকে যে নূতনহাট পর্যন্ত রাস্তাটা অনেক লোক চলাচল করে, হাজার হাজার বাসিন্দা আছে, কিন্তু পানিতে রাস্তা নিচু এলাকা তলাইয়ে যায়। প্রায় 17 থেকে 20 বছর পর্যন্ত এই রাস্তার কোনো মাটি ফালায় না, কোনো কাজ বাজ হয় না। এই রাস্তাটা একান্ত দরকার, লোকজন চলাচল করতে খুবই কষ্টকর, তারা পানিতে সাঁতরাইয়ে পানির দিনে যাতায়াত করতে হয়।
আমাদের রাস্তাটা হাঁটাচলা খুবই কষ্টকর। আমাদের বাচ্চা নিয়ে স্কুলে যাইতে আইতে খুবই কষ্টকর। বর্ষার সিজনে অনেক পানি কাদা জমিয়ে থাকে, স্কুলে যাওয়া আসা করতে পারে না। এজন্য অতি শীঘ্রই আমাদের রাস্তাটা খুবই জরুরি।
পূর্ব সৈয়দকাঠি এবং মধ্যম সৈয়দকাঠির মাঝে এই রাস্তাটা বিগত 20 বছর ধরে অবহেলিত। কোনো কাজবাজ কোনো যত সরকার আসছে এ যাবৎ কেউ এই রাস্তাটা করে নাই এবং এখানে রোগী হইলে ট্রলার ছাড়া কোনো যাতায়াত নাই এবং যদি কোনো মানুষের ব্যবসা বাণিজ্য সব দিকেই অচল। বারবার বলার পরও এই রাস্তাটা আজ পর্যন্ত হয় নাই। তাই আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করতে আছি, জরুরি ভিত্তিতে এই রাস্তাটা প্রয়োজন, কারণ এই যে প্রচুর লোক, এই জনগণ এই রাস্তা দিয়ে আসে যায় জিরাডি থেকে মিজানের দোকান পর্যন্ত হ্যাঁ, কয়েক হাজার লোক আসে, কিন্তু এখন এই রাস্তার কারণে হেরা প্রায় 5-7 মাইল ঘুরিয়ে তারপর আসতে হয়। তাই জরুরি আবেদন যে এই রাস্তা যেন অতি দ্রুত হয়।
বরিশালের বানারীপাড়া উপজেলার সৈয়দকাঠি ইউনিয়নের পূর্ব সৈয়দকাঠি গ্রামের রাস্তাটির দিকে এতদিন কেউ না তাকালেও এবার অন্তত সংস্কার হবে। বৃষ্টির সময় আর কাউকে দুর্ঘটনা কবলিত হতে হবে না। অন্ধকারে চোখ বন্ধ করে পথ চলতে পারবে সবাই, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।